জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মায়ের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং ভক্তি নিয়ে আমার নতুন ভিডিও শুরু করলাম। নমস্কার বন্ধুরা, আজকে নতুন আপডেট নিয়ে হাজির আমি Lipsing Mithu. কৃষ্ণকালী মায়ের স্মরণ করে আজকের যে ভিডিওটি আপনাদের দিতে চলেছি সেটা থেকে আপনাদের মনে যে প্রশ্ন জমে আছে তা অনেকটাই উত্তর পেয়ে যাবেন।
ত্রিশূল পাওয়ার আগে বড় মা আমাকে ডেকেছিল, বড় মা অনেক কাহিনী আছে।
মঙ্গলা মা কবে, কিভাবে, কোথায় এই আধ্যাত্মিক শক্তি সমৃদ্ধ ত্রিশূল পেয়েছেন, কোন মায়ের দান এই ত্রিশূল, অনেক কাহিনী লুকিয়ে আছে এই ত্রিশূলের মধ্যে। এই ত্রিশূল পাওয়ার পিছনে সমস্তটাই মা জানালেন ভক্তদের কাছে, কিভাবে পেয়েছেন মঙ্গলা মা এই ত্রিশূল, স্বপ্নাদেশে বড় মা কি বললেন মঙ্গলা মাকে, সব জানাবো এই ভিডিওর মাধ্যমে। কমেন্ট বক্সে অনেক ভক্ত জিজ্ঞাসা করেন কোন দিনে মায়ের মন্দির একটু খালি পাবেন। আবার অনেকে কমেন্টে জানতে চান জবা ফুল কিভাবে খাবেন, সবুজ বোটা বাদ দিয়ে খাবেন না সবুজ বোটা সহিতে খাবেন। আবার প্রশ্ন করেন কখন খাবেন এই জবা ফুল। সব প্রশ্নের আজ এই ভিডিওর মাধ্যমেই উত্তর পেয়ে যাবেন। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন মনোসংযোগ দিয়ে আর শুনতে থাকুন। যাদের কাছে আমার ভিডিওটি পৌঁছেছে এবং যারা এই ভিডিও থেকে কিছু উপকার পাচ্ছেন, তাহলে আপনাদের বলবো আরও এই ধরনের সঠিক উত্তর জানার জন্য যদি ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। আর কমেন্ট বক্সে লিখে যান জয় কৃষ্ণকালী মায়ের জয়, তাহলে সবথেকে আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে আমার নতুন ভিডিওর। ঘটনাটা একদমই সত্যি, কারণ মায়ের কাছে ঝরঝর করে কেঁদে ফেললেন যিনি চোখে দেখতে পেতেন না, তিনি দৃষ্টি ফিরে পেয়েছেন মায়ের শুধু নাম জপ করে বাড়িতে বসে। তাহলে বলুন মিথ্যে নাকি সত্যি? যদি আমরা বিশ্বাস করি, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। এখন চলুন আপনারা যারা কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানতে চেয়েছেন জবা ফুল কিভাবে খাবেন, তাহলে মায়ের মুখেই শুনে নিন জবা ফুলের খাওয়ার নিয়মটা কী।
হ্যাঁ বুঝে চুপ কর। পুষ্প যদি না পাও তাহলে বাড়ি থেকে যে কোনো জবা তুলে তোমরা খেতে পারো। ভালো করে শোনো, যে কোনো জবা গাছ থেকে তুলবে, মায়ের নাম করে খাবে, কোনো পালন নেই। অনেকে জিজ্ঞেস করে মা কোনো পালন আছে না, যার যেমন আত্মা চাইবে খাবে। দ্বিতীয়ত কথা, সবসময় নাম জপ করবে। আমি জল পোড়া, তেল পোড়া, তাবিজ কবচ এতে বিশ্বাসী না। আমি বিশ্বাস করি একমাত্র গোবিন্দকে, বিশ্বাস করি আমি একমাত্র কানাইকে। কারণ
হ্যাঁ, মা যেটা বললেন হলো কৃষ্ণ, যিনিই কৃষ্ণ তিনিই কালী। আমাদের মনে কৃষ্ণকে, আমাদের কালী মাকে, কৃষ্ণ কালী মাকে ঠাঁই দিতে হবে। এখানটা অন্তরটা শুদ্ধ রাখতে হবে। এত মাদুলি এত তাবিজ পরে কিছু হবে না, মা এটাই বলতে চেয়েছেন। শুধুমাত্র মায়ের একটাই মন্ত্র, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আপনারা যারা কৃষ্ণকালী মায়ের ভক্ত আছেন তাদেরকে বলছি, আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি সঠিক উত্তরটি জেনে আপনাদের জানানোর চেষ্টা করব। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি ভিডিও দেখে কোনো উপকার পান তাহলে অবশ্যই কৃষ্ণকালী মায়ের নামে একটা কমেন্ট অবশ্যই করে যাবেন। আপনার উদ্ধার হবেই, যে কোনো সমস্যার উদ্ধার হবে এই জপে। শুধু জপ করে যান বাড়িতে বসে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। যে সকল ভক্ত কৃষ্ণ দীক্ষায় দীক্ষিত তাদের উদ্দেশ্যে আমি বলছি, যারা কৃষ্ণ দীক্ষায় দীক্ষিত আছেন কোনো অসুবিধে নেই, তারা আমাদের কালী মাকে জপতেই পারেন। তাই তো আমাদের কালী মায়ের নাম হয়েছে কৃষ্ণ কালী মা। তো আপনারা নিঃসন্দেহে কৃষ্ণ কালী মায়ের জপ করুন, আপনাদের সমস্যার সমাধান হবে। যে সমস্ত ভক্তরা এখনও পর্যন্ত মন্দিরে আসেননি, মন্দিরে আসুন, দেখে যান আমাদের মায়ের খেলা, মায়ের মহিমা, মায়ের কৃপা নিয়ে যান, মায়ের আশীর্বাদ নিয়ে যান। সবাই একবার বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়। যারা কমেন্ট বক্সে জিজ্ঞাসা করেছেন মায়ের মন্দির কবে খালি পাবেন, তাদের বলছি মঙ্গলবার শনিবার প্রচুর ভিড় হয় মায়ের মন্দিরে, লক্ষ ভক্তেরও বেশি পার হয়ে যায় মায়ের মন্দিরে, সে আপনারা দেখতেই পান। যে কোনো দিন আসুন, মঙ্গলবার শনিবার অতিরিক্ত ভিড় হয়, সেটা আমি বলে রাখলাম। আর মায়ের মন্দিরের বাইরে একটা জায়গায় ধূপ আর মোমবাতি জ্বালানোর ব্যবস্থা করা হয়েছে। সেখানে অনেকে কী করছেন, আলতা সিঁদুরের জায়গা ওখানে ঢেলে দিয়ে যাচ্ছেন। ঢালবেন না, আপনারা ওই আলতা সিঁদুর বাড়িতে নিয়ে যান, নিজেরা পড়ুন। এটা আমাদের মঙ্গলা মা নিজে আদেশ করেছেন যে আপনারা আলতা সিঁদুর পুজোর জন্য যেটা নিয়ে আসছেন সেটা ওখানে ঢেলে না ফেলে দিয়ে আপনারা বাড়িতে নিয়ে যান, সেটাকে ব্যবহার করুন। জানবেন যে সেটা আমাদের মায়ের আশীর্বাদ। মা ভিডিওর মাধ্যমে আরও একটা কথা আমাদের জানিয়ে গেলেন যে যখন মায়ের শেষ বয়স চলে আসবে, যখন মায়ের কোলে তিনি চলে যাবেন, তার আগে জানিয়ে যাবেন যে ত্রিশূল কোথা থেকে পেয়েছেন আর কোন মা ত্রিশূল দিয়েছেন। তো চলুন বন্ধুরা, আজ আমার আপডেট এতটুকুই। আবার পরের আপডেটে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই একসাথে বলুন জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।